আসসালামু আলাইকুম। ইদানিং পেপ সফটওয়্যারে ঢুকলে আমরা একটা মেসেজ দেখতে পাচ্ছি, আর তা হচ্ছে যে আপনার পাসওয়ার্ডটি 2 বা 3 দিনের মধ্যে এক্সপায়ার্ড হয়ে যাবে। এই মেসেজটি দেখে অনেকেই ভয় পাচ্ছেন, কেন, কী সমস্যা হচ্ছে? আসলে এখানে সমস্যার কিছু নেই, ভয় পাওয়ারও কোনো কারণ নেই। আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিলেই হবে। এখন কেন আমাদেরকে এরকম মেসেজ দেওয়া হচ্ছে যে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হবে? কারণ আপনি যখন পাসওয়ার্ড দিয়েছেন, এটা অনেক দিন আগে হয়ে গেছে পাসওয়ার্ডটা, অনেক সময় স্ট্রং পাসওয়ার্ডগুলো ব্যবহার করার কারণে উইক পাসওয়ার্ডে পরিণত হয়ে যায়, অর্থাৎ পাসওয়ার্ডে তার স্ট্রংতা হারিয়ে ফেলে। আবার আরও একটা কারণ হচ্ছে যে অনেক সময় আমরা দোকান থেকে বা বাইরের কোথাও থেকে এই কাজগুলো করে থাকি, সেক্ষেত্রে ওরা এই পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রাখে। তো এই জন্য আপনি যদি পাসওয়ার্ডটা পরিবর্তন করে দেন তাহলে তারা আর এই পাসওয়ার্ডটা ব্যবহার করতে পারবে না। এখন কীভাবে আমরা পাসওয়ার্ডটা পরিবর্তন করব? প্রথমে আমরা আমাদের সব ব্রাউজারে যাব। ব্রাউজার থেকে আমরা আমাদের পেপসে লগ ইন করে নেব আমাদের। এরপর লগ ইন করে নেওয়ার পরে আপনারা ডান দিকের এই পাশে দেখেন, ডান দিকের কর্নারে এই পাশে এই যে ইউজার আছে, ইউজার বৃত্তান্ত পাসওয়ার্ড পরিবর্তন, আমরা এই পাসওয়ার্ড পরিবর্তনে ক্লিক করব। পাসওয়ার্ড পরিবর্তন করার পরে প্রথমে আসছে ব্যবহারকারীর বর্তমান পাসওয়ার্ড। এখানে আমরা ব্যবহারকারীর বর্তমান পাসওয়ার্ডটা দেব। এবার এখানে আপনাকে নতুন পাসওয়ার্ডটা দিতে হবে। বলা আছে যে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন, এটা সাজেশন করেছে ওরা স্ট্রং পাসওয়ার্ড দিতে। আপনি আপনার প্রয়োজন মতো একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। দেখুন, আপনি যখন পাসওয়ার্ডটা লিখবেন তখন যদি এটা স্ট্রং পাসওয়ার্ড হয়ে থাকে তাহলে আপনার সমস্ত ওই লাল দাগগুলো সবুজ রং হয়ে গেছে। এবং একইভাবে আপনি হচ্ছে পাসওয়ার্ড রিটাইপ করবেন। ওই আপনি যখন পাসওয়ার্ডটা লিখবেন তখন যদি এটা স্ট্রং পাসওয়ার্ড হয়ে থাকে তাহলে আপনার সমস্ত ওই লাল দাগগুলো নীল হয়ে যাবে। কিছুক্ষণ আগে এগুলো সব লাল ছিল, এখন সেগুলো নীল সবুজ রং হয়ে গেছে। এবং একইভাবে আপনি হচ্ছে পাসওয়ার্ড রিটাইপ করবেন, ওই নতুন যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে রিটাইপ করবেন। রিটাইপ করার পরে আপনি সংরক্ষণ বাটনে, এই যে সংরক্ষণ বাটন আছে, সংরক্ষণ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। এরপরে লগ আউট করে আপনি আবার নতুন করে আপনার সফটওয়্যারটিতে প্রবেশ করবেন, তাহলে দেখবেন যে আপনার ওই পুরনো মেসেজটি আর দেখাচ্ছে না। সবাইকে ধন্যবাদ। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, এম শওকত আলী। আপনারা ওই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এরপরে নতুন নতুন আরও ওই রকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।